আমরা ঠিক এই নিউ মার্কেট চত্বরে।
বাগেরহাটের সাংবাদিক এ এস এম হায়াত উদ্দিনকে কুপিয়ে হত্যার প্রতিবাদে সাতক্ষীরায় মানববন্ধন করেছেন সাংবাদিকরা। শনিবার সাতক্ষীরা শহরের নিউ মার্কেটস্থ শহীদ সমা আলাউদ্দিন চত্বরে সাতক্ষীরা প্রেস ক্লাবের আহ্বানে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে সাতক্ষীরা প্রেস ক্লাবের সভাপতি ও ইন্ডিপেন্ডেন্ট টিভির স্টাফ রিপোর্টার আবুল কাশেমের সভাপতিত্বে বক্তব্য রাখেন ও অংশ নেন প্রথম আলোর স্টাফ রিপোর্টার কল্যাণ ব্যানার্জি, সাতক্ষীরা প্রেস ক্লাবের সাবেক সভাপতি ও সময় টিভির মমতাজ আহমেদ বাপি, সাতক্ষীরা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক ও বাসসের সাতক্ষীরা প্রতিনিধি মোহাম্মদ আসাদুজ্জামান, চ্যানেল টোয়েন্টি ফোরের আমিনা বিলকিস ময়না, দেশ সংযোগের ফরিদ আহমেদ ময়না, আমার বার্তার কাজী নাসিরুদ্দিন, একাত্তর টিভির বরুণ ব্যানার্জি, এখন টিভির আহসান রাজীব, ডিবিসি নিউজের এম বেলাল হোসাইন, যমুনা টিভির আকরামুল ইসলাম, মাই টিভির ফয়জুল হক বাবু, মানবজমিনের এস এম বিপ্লব হোসেন, স্বদেশ প্রতিদিনের হাবিবুর রহমান সোহাগ, ঢাকার ডাকের তৌফিকুজ্জামান লিটু, বাংলা ট্রিবিউন ও খুলনা গেজেটের আসাদুজ্জামান সর্দার, ঢাকা পোস্টের ইব্রাহিম খলিল, কালবেলার হাবিবুল বাশার ফরহাদ, সমকালের কিশোর কুমার, এশিয়ান টিভির মশিউর রহমান ফিরোজ, সমাজের কথার সিরাজুল ইসলাম, সংবাদ প্রকাশের রেজাউল করিম প্রমুখ। বক্তারা বলেন, রাষ্ট্র সাংবাদিকদের নিরাপত্তা দিতে ব্যর্থ হওয়ায় সারা দেশে একের পর এক সাংবাদিক নির্যাতন ও হত্যাকাণ্ডের ঘটনা ঘটছে। এভাবে একটি দেশ চলতে পারে না। অন্তর্বর্তী সরকার থেকে শুরু করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কারোরই যেন কোনো দায়িত্ব নেই। তারা আরও বলেন, বিভিন্ন সময়ে সাতক্ষীরা, খুলনা, যশোর, বাগেরহাটের একাধিক সাংবাদিককে হত্যা করা হয়েছে, হামলার ঘটনা ঘটেছে। বক্তারা সাংবাদিক এ এস এম হায়াত উদ্দিনের খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তি ও সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিতের দাবি জানান।
মানববন্ধন করা, প্রতিবাদ সমাবেশ করা এটা সাংবাদিকদের কাজ নয়। সাংবাদিকদের কাজ হচ্ছে কলম দিয়ে সমাজের অসঙ্গতি, দুর্নীতি, অনিয়ম এগুলো তুলে ধরা। কিন্তু আমরা দেখছি এটা তুলে ধরতে যে আমাদের বাগেরহাটের সাংবাদিক এস এম হায়াতুদ্দিনকে নৃশংসভাবে প্রকাশ্যে হত্যা করা হয়েছে। প্রকাশ্যে হত্যা করার পরে কারা হত্যা করেছে, কারা এর সাথে জড়িত, এর পেছনে কারা, এটা আমরা সাতক্ষীরায় থেকে যখন জানতে পারি তখন বাগেরহাটের প্রশাসন কিংবা ঢাকার প্রশাসন কি জানতে পারেন না? আমার ভাবতে দুঃখ হয়, কেন এই প্রশাসন এখন এই বাংলাদেশে আছে? একের পর এক সাংবাদিক হত্যা হচ্ছে। এই অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা আসার পরে অন্তত ছয় সাতজন সাংবাদিককে নানাভাবে হত্যা করা হয়েছে, তার একটিও বিচার হয়নি।